আজ 20শে এপ্রিল, দিলীপদার কালরাত্রি। দিলীপদা অর্থাৎ দিলীপ ঘোষ, কাল বিয়ে হয়েছে, আজ কালরাত্রি। আর এই কালরাত্রির জন্য অপেক্ষা গোটা মানুষ, দেশের মানুষ, গোটা বিশ্বের মানুষ এই কালরাত্রির অপেক্ষা করে। এই কালরাত্রি হয়ে গেলেই সেই মহেন্দ্রক্ষণ উপস্থিত হবে, যখন দিলীপদা একা একা বৌদির সঙ্গে মিলিত হবেন, তখনই সেই জোয়ার ভাঙবে, বাঁধের জোয়ার, হীরাকুদ বাঁধ ভেঙে যাবে, কুলু কুলু বইবে, দুজনে হিসাব নেবে কে প্রথম কাছে এসেছি, কে প্রথম ভালোবেসেছি। তাই তো কালকের রাত হিসাব নেওয়ার রাত, কালকের রাত বিশ্বরূপ দর্শনের রাত, কালকের রাত বকুল ফুলের মধ্যে দিয়ে যাওয়ার রাত। তাই অবস্থায় দিলীপদা তার রাস্তায় যাবেন বকুল বিছানো পথে, কিন্তু ছোট ভাইয়ের কথা কেউ ভাবলেন না। এই ছোট ভাই সে তো কাঁদতে শুরু করবে, সে তো বলবে যে দাদা পায়ে পড়ি রে, আমার একটা ব্যবস্থা করো। সেই জন্যে ভাই শুভেন্দু ঠিক করেছে আগামী 10 তারিখ অবধি সে কোনো রকম রাজনৈতিক কার্যক্রমের মধ্যে থাকবে না। সে একরকম জবাবই দিয়ে দিয়েছে রাজনীতি থেকে। সেই জন্যে সে আজ দুঃখ করে বলছে,
মেলা ভাঙি গেলে পরে বউ কেনা যাবে না, মেলা ভাঙি গেলে পরে বউ কেনা যাবে না, ভাঙা মেলায় দাদা তুমি রাঙা বউ পাবে না, পায়ে পড়ি রে মেলা থেকে বউ এনে দে।
দাদা পায়ে।
দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ এনে দে। নইলে কলসি দড়ি দে রে দাদা, নইলে কলসি দড়ি দে রে দাদা ডুবে।
এইরকম সিচুয়েশনে আরএসএসের যে মুখপাত্র, আরএসএস যে প্রধান, সেই মোহন ভাগবতের কাছে এই কেসটা পাঠানো উচিত। সমস্ত বিজেপি কর্মীদের, বিজেপি নেতাদের এই জিনিসটা একটা দেখা উচিত যে দাদার ভাগ্যে কিছু জুটে গেলে ভাইয়ের কী অবস্থা হয়। ধন্যবাদ।